Remain fully capable and prepared to defend the country's.
মার্কিন সম্পর্ক সিন্ধু নদের ভারতের বাঁধ নির্মাণ শেষ হলে সেখানে ১০টি মিসাইল ছোড়ার হুমকির পর আবারও উত্তপ্ত ভারত পাকিস্তান সম্পর্ক। ভারতের সীমান্তে এক দফা উত্তেজনায় এক ভারতীয় সেনার মৃত্যু হয়েছে। চলমান পরিস্থিতির মধ্যে এবার রকেট ফোর্স কমান্ড গঠনের ঘোষণা দিলেন দেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে সেনাবাহিনীর কমান্ড প্রতিষ্ঠার ঘোষণা দেন Shahbaz Sharif.
Belonging to Pakistan under the Indus Waters Treaty.
Rocket force command হল এমন এক আধুনিক প্রযুক্তিসম্পন্ন ফোর্স যারা শত্রুকে সব দিক থেকে আঘাত হানতে সক্ষম। জানা গেছে, পাকিস্তানের এই নতুন সামরিক শাখায় বিপুল সংখ্যক প্রচলিত মিসাইল এবং রকেট তৈরি করা হচ্ছে, যেগুলোতে থাকছে ফাতেহ সিরিজ এবং অন্যান্য মিসাইল ব্যবস্থা। এই নতুন সামরিক বাহিনী পাকিস্তানের আর্মি স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ডের সমান্তরালে কাজ করবে। তবে এতে পারমাণবিক অস্ত্রের পরিবর্তে থাকছে প্রচলিত মিসাইল এবং রকেট। পাকিস্তানের এই পদক্ষেপকে ভারতের ব্রহ্মস, পৃথ্বী এবং অগ্নি সিরিজের মতো দূরপাল্লার মিসাইলের সাথে লড়তে গড়ে তোলা হচ্ছে বলেও মনে করছেন সমালোচকরা। পাকিস্তানের নতুন এই কমান্ড মূলত চীনের পিএলএ রকেট ফোর্সের মতোই। স্বল্প, মাঝারি ও দূরপাল্লার মিসাইলগুলো ব্যবহারের জন্য এই রকেট ফোর্স গঠন করেছিল চীন। ৫০ কিলোমিটার পাল্লার HN-1 cruise মিসাইলের পাশাপাশি পরমাণু অস্ত্র বহনে সক্ষম একাধিক দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল রয়েছে চীনের। আর চীনের তৈরি মিসাইলই ভারতের দিকে ছুড়েছিল পাকিস্তান। রকেট ফোর্স গঠনকে দেশের সামরিক শক্তি বৃদ্ধির আরেকটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে মন্তব্য করেছেন শাহবাজ শরীফ। এ সময় ভারত প্রসঙ্গ তোলেন তিনি। শাহবাজ শরীফ বলেন, মিথ্যে অভিযোগের ভিত্তিতে বিনা প্ররোচনায় পাকিস্তানে হামলা চালায় ভারত। এর জবাবে ভারতকে ঐতিহাসিক শিক্ষা দেওয়ার জন্য সেনাপ্রধান আসিম মুনির সহ উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তাদের ধন্যবাদ জানান শাহবাজ শরীফ। তার মতে, মাত্র ৪ দিনেই ভারতের গর্ব ধূলিসাৎ হয়ে গেছে। পাকিস্তানের সেনাদের বীরত্বের প্রশংসা করে তিনি বলেছেন, যারা জীবনবাজি রাখতে প্রস্তুত এমন জাতিকে কখনো পরাজিত করা যায় না।
এ সময় পাকিস্তানের পরমাণু শক্তি এবং অস্ত্রের কথাও উল্লেখ করেন শাহবাজ শরীফ। পাকিস্তানের হাতে এই পরমাণু অস্ত্র তুলে দেওয়ার জন্য জুলফিকার আলী ভুট্টো, ডক্টর আব্দুল কাদের খান ও সেনাবাহিনীকেও ধন্যবাদ জানান। শাহবাজ শরীফের ভাষ্য, কোনো আগ্রাসন নয়, প্রতিরক্ষার জন্যেই পাকিস্তানের পরমাণু অস্ত্র।
Our valiant armed forces remain fully capable and prepared to defend the country's
Zohra Chowdhury Setu, ৭১।